এখন আমরা দেখে নেব মাগো ওরা বলে কবিতার কিছু শব্দের লাল চিহ্নিত বর্ণটির ধ্বনি বৈশিষ্ট্য। কুমড়ো এর ক অঘোষ ব্যঞ্জন অল্পপ্রাণ, ফুল এর ফ অঘোষ ব্যঞ্জন মহাপ্রাণ, লতা এর ত অঘোষ ব্যঞ্জন অল্পপ্রাণ, ডাঁটা এর ড ঘোষ ব্যঞ্জন অল্পপ্রাণ, গাছ এর ছ অঘোষ ব্যঞ্জন মহাপ্রাণ, ছুটি এর ট অঘোষ ব্যঞ্জন অল্পপ্রাণ, পকেট এর প অঘোষ ব্যঞ্জন অল্পপ্রাণ, ভেজা এর ভ ঘোষ ব্যঞ্জন মহাপ্রাণ, দেড়ি এর দ ঘোষ ব্যঞ্জন অল্পপ্রাণ, কথা এর থ অঘোষ ব্যঞ্জন মহাপ্রাণ, পাগল এর গ ঘোষ ব্যঞ্জন অল্পপ্রাণ, মুড়কি এর ডয় শূন্য র ঘোষ ব্যঞ্জন অল্পপ্রাণ। মাগো ওরা বলে কবিতার কিছু শব্দের বর্ণগুলি কোন বাকপ্রত্যঙ্গ ব্যবহৃত হয়েছে উচ্চারণের ক্ষেত্রে সেটা আমরা দেখে নেব। কুমড়ো এর ক কণ্ঠ, ফুল এর ফ ওষ্ঠ, লতা এর ত দন্ত, ডাঁটা এর ড মূর্ধন্য, গাছ এর ছ তালব্য, ছুটি এর ট মূর্ধন্য, পকেট এর প ওষ্ঠ, ভেজা এর ভ ওষ্ঠ, দেড়ি এর দ দন্ত, কথা এর থ দন্ত, পাগল এর গ কণ্ঠ, মুরকি এর ডয় শূন্য র মূর্ধন্য। চলো এখন মাগো ওরা বলে কবিতা থেকে কিছু শব্দের উচ্চারণ স্থান অনুযায়ী ধ্বনির প্রকার দেখে নেব। কুমড়ো ক কণ্ঠব্যঞ্জন, ম ওষ্ঠব্যঞ্জন, ডয় শূন্য র মূর্ধন্য ব্যঞ্জন। ফুল ফ ওষ্ঠব্যঞ্জন, ল তালব্য ব্যঞ্জন, লতা ল তালব্য ব্যঞ্জন, ত দন্ত ব্যঞ্জন, ডাঁটা ড দন্ত ব্যঞ্জন, ট দন্ত ব্যঞ্জন, গাছ গ কণ্ঠব্যঞ্জন, ছ তালব্য ব্যঞ্জন, ছুটি ছ তালব্য ব্যঞ্জন, ট দন্ত ব্যঞ্জন। পকেট, প ওষ্ঠ ব্যঞ্জন, ক কণ্ঠ ব্যঞ্জন, ট মূর্ধন্য ব্যঞ্জন। ভেজা, ভ ওষ্ঠ ব্যঞ্জন, বর্গীয় জ তালব্য ব্যঞ্জন। দেরি, দ দন্ত ব্যঞ্জন, র তালব্য ব্যঞ্জন। কথা, ক কণ্ঠ ব্যঞ্জন, থ দন্ত ব্যঞ্জন। পাগল, প ওষ্ঠ ব্যঞ্জন, গ কণ্ঠ ব্যঞ্জন, ল তালব্য ব্যঞ্জন। মুরকি, ম ওষ্ঠ ব্যঞ্জন, ডয় শূন্য র মূর্ধন্য ব্যঞ্জন, ক কণ্ঠ ব্যঞ্জন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই, টাটা।